وقل رب أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে অবশ্যই আমি মানুষকে ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে সৃষ্টি করেছি, আর জিন তাকে আমি আগেই আগুনের উত্তপ্ত শিখা থেকে সৃষ্টি করেছি। স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বলেছিলাম আমি অচিরেই ছাঁচে ঢালা ঠনঠনে শুকনো মাটি থেকে মানুষ সৃষ্টি করতে যাচ্ছি। অতঃপর যখন আমি তাকে পুরোপুরি সুঠাম করে নেব এবং আমার রুহু থেকে কিছু তাতে ফুঁকে দেব, তখন তোমরা তার সামনে মান্য করবে। অতঃপর আল্লাহর আদেশে ফেরেশতারা সবাই মান্য করল, একমাত্র ইবলিস ছাড়া সে মান্যকারীদের দলভুক্ত হতে অস্বীকার করল। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, তোমার কি হলো? তুমি যে মান্যকারীদের দলে শামিল হলে না? সে বলল, হে আল্লাহ, আমি কখনো এমন মানুষদের জন্য মান্য করতে পারি না যাকে তুমি ছাঁচে ঢালা শুকনো ঠনঠনে মাটি থেকে সৃষ্টি করেছ। আল্লাহ তাআলা বললেন, তাহলে তুমি এখনই এখান থেকে বের হয়ে যাও, কেননা তুমি অভিশপ্ত। অবশ্যই তোমার উপর অভিশাপ হিসাব নিকাশের দিন পর্যন্ত। সে বলল, হে আমার প্রতিপালক, অতএব তুমি তুমিও আমাকে সেই দিন পর্যন্ত অবকাশ দাও যেদিন তাদের পুনরায় জীবিত করা হবে। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ যাও, যাদের অবকাশ দেওয়া হয়েছে নিঃসন্দেহে তুমি তাদের অন্তর্ভুক্ত। এই অবকাশ একটি সুনির্দিষ্ট সময় আসার দিন পর্যন্ত। সে বলল, হে আমার প্রতিপালক, তুমি যেভাবে আজ আমাকে পথভ্রষ্ট করলে, আমিও মানুষদের জন্য পৃথিবীতে তাদের গুনাহের কাজসমূহকে শোভন করে তুলব। তাদের সবাইকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব, তবে তাদের মধ্যে যারা তোমার খাঁটি বান্দা তাদের কথা আলাদা। আল্লাহ তাআলা বললেন, আমার সেই সব খাঁটি বান্দাদের আমার কাছ পর্যন্ত পৌঁছানোর এটাই হচ্ছে সহজ সরল পথ। হ্যাঁ, এই গুমরা মানুষদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তারা ছাড়া অন্যরা অবশ্যই আমার খাঁটি বান্দা, তাদের উপর তোমার কোনো আধিপত্য চলবে না। অবশ্যই জাহান্নাম হবে তাদের সবার প্রতিশ্রুত স্থান। তাতে থাকবে সাতটি বিশালাকার দরজা, এগুলোর প্রতিটি দরজার জন্য নির্দিষ্ট থাকবে এক একটা নির্দিষ্ট অংশ।
অপরদিকে যারা আল্লাহ তাআলাকে ভয় করে তারা অবশ্যই সেদিন জান্নাত ও তার ঝর্ণাধারায় অবস্থান করবে। তাদের বলা হবে, তোমরা শান্তি ও নিরাপত্তার সাথে সেখানে প্রবেশ করো। তাদের অন্তরের হিংসা বিদ্বেষ আমি দূর করে দেব। তারা একে অপরের ভাই হয়ে পরস্পরের মুখোমুখি সেখানে অবস্থান করবে। সেখানে তাদের কোনো রকম অবসাদ স্পর্শ করবে না, আর তাদের সেখান থেকে কোনোদিন বেরও করে দেওয়া হবে না। হে নবী, তুমি আমার বান্দাদের বলে দাও, আমি অবশ্যই ক্ষমাশীল পরম দয়ালু, এবং তুমি তাদের এও বলে দাও, নিঃসন্দেহে আমার আযাবও অত্যন্ত কঠোর। হে নবী, তুমি তাদের ইব্রাহিমের মেহমানের কাহিনীর কিছু শোনাও, যখন তারা তার কাছে হাজির হয়ে বলল, তোমার উপর সালাম। তখন সে তাদের ভাব দেখে বলল, আমরা অবশ্যই তোমাদের ব্যাপারে শঙ্কিত। ওরা বলল, না, তুমি আশঙ্কা করো না, আমরা তোমাকে এক জ্ঞানবান সন্তানের শুভ সংবাদ দিচ্ছি। ইব্রাহিম বলল, তোমরা আমার এমন অবস্থার উপর সন্তানের সুসংবাদ দিচ্ছ যখন বার্ধক্য আমাকে স্পর্শ করে ফেলেছে। বলো, তোমরা আমাকে কিসের সুসংবাদ দেবে? তারা বলল, হ্যাঁ, আমরা তোমাকে সঠিক সুসংবাদই দিচ্ছি, অতঃপর তুমি হতাশাগ্রস্তদের দলভুক্ত হও না। ইব্রাহিম বলল, পথভ্রষ্ট ও গোমরা ব্যক্তি ছাড়া আল্লাহর রহমত থেকে কে নিরাশ হতে পারে? হে ফেরেশতারা, বলো, এই সুসংবাদ দেওয়া ছাড়া তোমাদের সামনে আর কি অভিযান রয়েছে? তারা বলল, হ্যাঁ, আমাদের এক নাফরমান জাতির বিরুদ্ধে অভিযানে পাঠানো হয়েছে। তবে লূতের আপনজনেরা বাদে আমরা অবশ্যই আযাবের সময় তাদের সবাইকে উদ্ধার করব, কিন্তু তার স্ত্রী নয়। আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেন, আমি এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আযাবের সময় সে পশ্চাৎবর্তী দলভুক্ত হয়ে থাকবে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।